Vivo Y এগারো বারো মোবাইলগুলো ডিসপ্লে আপনারা কিভাবে সেটিং করবেন একটু দেখে নিন। জীবনে শেখার কোনো বয়স হয় না, আর যে শিখতে কিন্তু শিখলে কিন্তু লস নাই। যেমন আমরা একটা ডিসপ্লে যখন পাই তখন কিন্তু একটা ডিসপ্লেটা আগে লাগানোর আগে সবসময় চেক করে নিই। আপনারাও যখন একটা ডিসপ্লে লাগাইবেন তখন ডিসপ্লেটা অবশ্যই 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 প্রথমে চেক করে নেবেন, তার আগে সিল টিল ওঠানো যাবে না, তাইলে আপনার ডিসপ্লেটার সমস্যা পাইলেও ওটা চেঞ্জ করা যায় না। তাই আমরা ডিসপ্লে যখন লাগাই, লাগানোর আগেই কিন্তু ডিসপ্লেটা একবার চেক করে নিই। যখন ডিসপ্লে মনে করি ওকে ঠিক আছে তখন ওকে। এর আগে যদি আপনার মনে করেন কাস্টমারের কাছেও দিয়ে দেই যে ভাই আপনারা একটু দেখেন, কাস্টমারকে বলা হয় যে ভাই গাম লাগানোর আগে আপনি চেক করেন, না হয় আমাদের কিন্তু এখন পর্যন্ত আপনি আমি চেঞ্জ করে দিতে পারবো, গাম লাগানোর পর আমি চেঞ্জ করতে পারবো না। তাই আপনারাও আপনারাও ডিসপ্লে মোটামুটি দেখে শুনে চেক করে দোকান দিয়ে নেবেন, কারণ এরপরে আর আমাদের চেঞ্জ করার মতো ক্ষমতা থাকে না। যদি আপনারা পরে বলেন ও কিচ্ছু করার থাকে না, শুধু চাইছেই দেখতেই হবে। তাই আপনাদের একটি ভালো কথা বলে যাই, আপনারা যখনই একটা ডিসপ্লে কিনবেন তখন গাম দেওয়ার আগে দেখে শুনে দোকান থেকে কিনবেন, পরে ঝামেলা করলেও কোনো লাভ নাই। তাই আমরা দেখেন এই ডিসপ্লেটা গাম দেই নাই, কিন্তু অন করে দেখাইতেছি, চেক করতেছে। তাই আপনারাও একটা ডিসপ্লে যখনই লাগাবেন, লাগানোর পর গাম দেওয়ার আগে ভালোভাবে চেক করে নেবেন অবশ্যই। আর বাকি ডিসপ্লে এখন অন হইতেছে, দেখুন ডিসপ্লে অন হওয়ার পরে একটু টাইম নিয়েছে, এই জন্য কিন্তু আমরা ভিডিওটা লং না করার জন্য মোটামুটি ইয়ে করে দিছি। এই যে দেখেন ডিসপ্লেটা লাগাইছি, কালার কিন্তু চলে আসছে। চলে আসার পর ডিসপ্লে অন অফ একবার কল করতেছি, এই জন্য যে বারবার ট্রাই করতেছি যে আসলে সমস্যা কি আছে কিনা। তারপরে লোকে যার মোবাইল সে বলল ঠিক আছে লক খুলে দেখি। লক খোলার পরে চেক করছে, চেক করার পরে ঠিক আছে সুন্দর চলতেছে। তখন সে আমাকে পারমিশন দিল, তখন আমি ডিসপ্লে লাগানোর চেষ্টা করছি। এছাড়া আমিও মোটামুটি দেখতেছি, চেক করতেছি, কারণ আপনারা যখনই একটা বাইরে ডিসপ্লে লাগাবেন চেক ছাড়া লাগাইলে আমাদের সারাদিন বললেও আমরা ওই কথার কোনো মূল্য রাখবো না। কারণ আপনার ডিসপ্লে লাগাইলে লাগানোর পরে চেক করে তারপর লাগাইবেন।